বেশি আসবে। আর আয়ুব ভাই যেহেতু মনে হয় লাইনে আছেন, তো একটু আপনি জানাবেন যে আপনি কতদিন আপনার চ্যানেলের বয়স, তো জানাবেন আয়ুব ভাই। তো যে কথা বলছিলাম, আপনার ব্র্যান্ড চ্যানেল তো খুলবেন আপনারা। আর আয়ুব ভাই যদি লাইনে থাকেন একটু জানাবেন আপনি কতদিন ভিডিও ছাড়েন বা কতদিন আপনার চ্যানেলের বয়স হলো। আর আমার যে কোনো একটা ভিডিওতে আপনি কমেন্ট করবেন, আমি ঠিক ঢুকে যাব আপনার চ্যানেলের ভিতরে। আচ্ছা, আরেকটা বিষয় যেটা বলছিলাম আর কি, ব্যাপার হচ্ছে আমরা অনেকে অনেকের আইডির ভিতরে ঢুকি, ঢুকে সাবস্ক্রাইব করি, সাবস্ক্রাইব করার পরে যে আবার কি করি, একদিন দুই দিন পরে যে সেটা যে কোনো একটা কারণে আমার ভালো লাগে না বা আপনাদের ভালো লাগে না, তাই আনসাবস্ক্রাইব করে দেই। এই একটা ব্যাপার। ব্যাপারটা হচ্ছে অনেকে কি করে, মানে আসলে ইয়ার্কি চলে ধরে যে সাব টু সাব, মানে যে কথাটা আপনারা ইতিপূর্বে ইউটিউবে শুনেছেন যে সাব টু সাব একটা ব্যাপার। আমার চ্যানেলের বয়স 1 বছর, কিন্তু আমি ভিডিও ছাড়ি আজকে 4 মাস। ও আচ্ছা, 4 মাস ছাড়েন, তাহলে আপনার অ্যানালাইটিক্স তো চলে আসছে আয়ুব ভাই, অ্যানালাইটিক্সের ভিতরে যাবেন। আর আমার সাবস্ক্রাইবার 373। ও তো খুব সুন্দর, আপনি 4 মাসে 373 সাবস্ক্রাইবার পেয়েছেন, মানে আমার ছোট্ট ইউটিউব জার্নির অভিজ্ঞতা বলছি, অনেক বেশি পেয়েছেন, অনেক পেয়েছেন। হতাশা গ্রস্ত হওয়ার কোনো কারণ আমি দেখতে পাচ্ছি না। আর ব্যাপার হচ্ছে আমরা একটা জিনিস, মানে যদি আমার ভিডিওটা দ্রুত গ্রো না করে, দ্রুত সাবস্ক্রাইবার না বাড়ে, আমরা কি করি, আমরা খুব হতাশাগ্রস্ত হয়ে যাই। যেমনটা আপনাদের কেমন হয় আমি জানি না, আমার হয়েছিল একটা সময় যখন আমার ওরকম 50 আপ, 50-এর বেশি যখন সাবস্ক্রাইবার হয় তখন আর সাবস্ক্রাইবার বাড়ে না, সাবস্ক্রাইবার বাড়ে না, ওই একটা দুটো বাড়ে, আবার দেখি কয়েকদিন পরে, আবার 2-3 দিন পরে দেখি আনসাবস্ক্রাইব হয়ে যায়, আনসাবস্ক্রাইব করে দেয়। তো যাই হোক, যে কারণে এই একটা দুটো বাড়ে, আর তারপরে আর হয় না, আবার আনসাবস্ক্রাইব হয়ে যায়। যে কারণে আমি মোটামুটিভাবে একটু হতাশাগ্রস্ত হই যে কি ব্যাপার, আমার চ্যানেলটি গ্রো করছে না বা আনসাবস্ক্রাইব করে দিচ্ছে, কারা কারা এরকম করছে, এরকম একটা হতাশা যায়, আর ইউটিউব আর করবো না, আর ভিডিও ছাড়বো না, এরকম অনেক সময় ভাবি। কিন্তু আসলে ব্যাপারটা হচ্ছে একটা সময় লাগবে। আপনি যেমন সাপোর্ট করবেন তেমনই ফিডব্যাক পাবেন। যেমন যেমন কন্টেন্ট, আবার একটা ব্যাপার আছে, আপনি ফিডব্যাক শুধু করলেই হবে না, আপনার কন্টেন্টের, আপনার যে ভিডিওটা আপনি ছাড়েন, ভিডিও যে তৈরি করেন, একই ধারাবাহিকতা বজায় রাখতে হবে। মানে আপনি যদি এখানে ফানি ভিডিও তৈরি করেন, তাহলে আপনাকে কন্টিনিউয়াসলি আপনি ওই ফানি ভিডিও তৈরি করে যাবেন, ফানি ভিডিও দেবেন। আর যদি আপনি দেখেন যে না, আপনি যদি দেখা যায় স্যাড সং বা মোটিভেশনাল বা ধাঁধার বিভিন্ন আছে না ব্যাপারটা, তো যাই হোক আপনি যার উপরে ভিডিও তৈরি করবেন সবসময় চেষ্টা করবেন হিউজ কন্টেন্ট না করে ওইটা একই ধারাবাহিকতা বজায় রাখতে। আর আয়ুব ভাইকে পরামর্শ দেবো, আপনি অ্যানালাইসিসের ভিতরে যাবেন, যে একটু উপরে দিকে একটু নিচের দিকে আসবেন, স্ক্রল করে স্ক্রল করে নিচের দিকে এসে দেখবেন আপনার হচ্ছে নিচের দিকে আছে আপনার লাস্ট 28 ডেসে কখন কখন আপনার ভিডিও, আপনার যারা সাবস্ক্রাইবার আছে তখন অ্যাক্টিভ ছিল কখন কখন। তো এটা দেখার পরে ওই সময়টা আপনি ভিডিও ছাড়লে মনে হয় বেশি ভিউ আসতে পারে এবং আসবে, ভিউ আসবে। আর ব্যাপার হচ্ছে আপনারা প্রত্যেকে প্রত্যেককে সাপোর্ট করবেন, কারণ এই ইউটিউব প্ল্যাটফর্ম এমন একটা জিনিস, আমি একা একা যেমন এগোতে পারবো না, তখন তদ্রূপভাবে আপনিও একা একা এগোতে পারবেন না। তো আপনি অন্যদেরকে ভালোবাসবেন, সাপোর্ট করবেন এবং অন্যরা আপনাকে ভালোবাসবে, সাপোর্ট করবে, আমিও ভালোবাসবো, আমাকে ভালোবাসা দেবে বা আপনাদের সাপোর্ট থাকলে চ্যানেলটা আস্তে আস্তে গ্রো হবে। তো আজকে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম। আপনাদের যদি ভালো লাগে এবং ভালো লেগে থাকে তাহলে আপনারা কমেন্টে জানাবেন। কমেন্টে জানালে আমি আরও উৎসাহিত হব আর কি। এরকম বিভিন্ন বিষয় নিয়ে প্রতিদিনই লাইভে আসবো এবং আলোচনা করব। আপনারা হয়তো প্রত্যেকেই, আপনারা যারা লাইনে আছেন এখন।